আর জায়গাটা খুব সুন্দর লাগছে, চারিদিক থেকে জঙ্গল এবং মাঝখান থেকে নদীটা দেখা যাচ্ছে, ছোট্ট একটা ব্রিজ। বন্ধুরা, আমি একদম মানে বাঁধের সামনে আছি বলতে গেলে। ও হো হো হো, সেই লাগছে, সেই কি সুন্দর স্রোতের জলটা বেয়ে বয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি একদম, ও দারুণ লাগছে, দারুণ, সেই ভিউ, সেই ভিউ। ওয়াও বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দেখতে, ও দারুণ ভিউ, দারুণ ভিউ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি একটু দূর দেশের আত্মীয় বাড়ি এসেছিলাম ঘুরতে। তো বাড়িটা এটা অনেক দূর বলতে গেলে, সেই Burdhaman পানাগড় ওইদিকে। যাই হোক, তো ওখানে আমি ঘুরতে এসেছিলাম। তো যে দাদাদের সাথে ঘুরতে এসেছিলাম সে দাদাদের গাড়িগুলো ওইদিকে রাখা আছে। তো আমি একা একা এখন এইদিকে ঘুরছি আর একটু ভিডিও করছি। যাই হোক, তো দেখতে পাচ্ছি এই লালমাটির রাস্তা এখানে, আর এই লালমাটির রাস্তাটা এটা। আর পেছনে যে নদীটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দামোদর নদী, এই দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে। এই যে দেখে নাও, এটা হচ্ছে দামোদর নদী। এই দামোদর নদীর এটা হচ্ছে এখানে বাঁধ, এখানে একটা বাঁধ করা আছে সামনে। বাঁধটা তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি, চলো বন্ধুরা। এখানে দেখো লেখা আছে এখানে রণডিহা দামোদর নদীর এই স্থানে নামা স্নান করা সম্পূর্ণ নির্দেশ করা আছে এখানে। আর গেটের ওপর বসা বা সম্পূর্ণ নিষিদ্ধ, গেটের ওপর বসা বা উপরে যাওয়া, ঠিক আছে। এটা হচ্ছে রণডিহা দামোদর নদীর স্থান। এই জায়গাটা হচ্ছে রণডিহা দামোদর নদীর স্থান, মানে ব্যারেজ। যাই হোক, আমি তারপরে উঠছি, উঠে ভিডিওটা করছি। তো বন্ধুরা, এর উপর ওঠা বা এখানে দাঁড়ানো বা বসা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো তারপরে আমি উঠেছি একটু ভিডিও করবো বলে। যাই হোক, তো আমি এখন আস্তে আস্তে এগোচ্ছি এই বাঁধের দিকটা, এই সামনেটাকে তোমাদের দেখাচ্ছি, চলো কেমন দেখতে লাগছে। আর এই বাঁধের উপরে এখন এই সামনে দিয়ে হাঁটছি, আর এক সামনে একদম খাড়া ঢাল দেখতেই পাচ্ছ, একদম পড়লে একদম আমার ফোনও জলে, আমিও জলে। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, চলো ভিডিওটা যতটা পারছি আমি করে দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা, ওই ব্যারেজটাকে দেখার আগে এদিকে একটা দেখলাম ছোট্ট একটা নদী মতো আছে, তো ওখানে একটা ছোট্ট ব্রিজ মতো করা আছে ওই জায়গাটা। আর ওখানে কিছু লোক দেখলাম স্নান টান করছে হয়তো। আর জায়গাটা খুব সুন্দর লাগছে, চারিদিক থেকে জঙ্গল এবং মাঝখান থেকে নদীটা দেখাচ্ছে, ছোট্ট একটা ব্রিজ, দারুণ লাগছে দেখতে, দেখো সেই লাগছে, ঠিক আছে। আর পাশেই হচ্ছে ব্যারেজটা, তো ব্যারেজটা আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো যতটা পাচ্ছি। বন্ধুরা, আমি একদম মানে বাঁধের সামনে আছি বলতে গেলে। ওই দিকটা নামার একটু ইচ্ছা আছে, এখন আপাতত এখান থেকে আমি দেখি যতটা পাচ্ছি তোমাদের দেখাই। তো পিছনে দেখতে পাচ্ছি বাঁধটা, এই বাঁধের জলটা এখান থেকে বেরোচ্ছে, দারুণ লাগছে দেখতে। আমি খুব মজা মানে আনন্দ লাগছে আমার মনে খুব। যাই হোক, এরকম জায়গায় কখনো আসিনি, তো প্রথমবার এসেছি, তো খুবই ভালো লাগছে। দেখো তোমরা এখান থেকে ওই যে বাঁধটা, মানে বাঁধটা যেহেতু ছাড়া আছে, জলটা খুব স্রোতে বেরোচ্ছে, খুব স্পিডে বেরোচ্ছে, আর দারুণ লাগছে এখান থেকে। তো সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, আরও ভালো লাগবে যে জলের স্রোতটা কতটা ভালো, মানে কত জোর স্রোতটা বেরোচ্ছে। এখানে লেখা রয়েছে দামোদর নদীতে স্নান করা বা নামা বিপজ্জনক। এখানে একটা দেখি সাইনবোর্ড টানানো রয়েছে, এই জায়গাটা সাইনবোর্ডটা টানানো রয়েছে। তো আমি এখন যাই ভিতর দিকে, যতটা তোমাদের দেখাতে পাচ্ছি তাহলে দেখাই। খুব সুন্দর, তো দারুণ লাগছে দেখতে। একটা বট গাছ আছে এবং এখানে সব গাড়ি ফাড়ি পার্ক করা আছে।
এখানে একটা রাস্তা চলে যাচ্ছে জঙ্গল থেকে, এবং এই জায়গাটা খুব সুন্দর। আর পাশেই দেখতে পাচ্ছ এখানে ব্যারেজটা, এই যে এই এখান থেকে ভালো দেখা যাচ্ছে। এখান থেকে এই যে ব্যারেজটা এখানে তৈরি হবে, এখান থেকে জলের স্রোতটা বয়ে আসছে। তো আমি যাচ্ছি নিচে যতটা, কারণ আমার ওই দাদাগুলো এসছে, ওদের সাথে এসছি, তো ওরা গেছে। তো আমরা এখানে কদবেল মাখা খাচ্ছিলাম, সেই এখনও পড়ে আছে কদবেল মাখা। হ্যাঁ, যাই হোক, তো ওই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে। জায়গায় আসতে পারবো, যাই হোক, খুব ভালো লাগছে এসে। কোনোদিন আসিনি তো, প্রথমবার তো। অনেক কারোর মনে হতে পারে যে হাসি পাচ্ছে, যাই আমি তো কোনোদিন আসিনি, প্রথমবার আসলাম, আমার খুব ভালো লাগছে। তো আমি নিচে নামবো এখন, নেমে দেখাবো তোমাদেরকে কী কী আছে না আছে। আর এই জায়গাটা একদম মানে শেষ, এখানেই স্থান, এরপরে যাওয়া যাবে না। হয়তো যাওয়া যাবে না বলতে কি, এখান থেকে নেমে যেতে হবে। এই রাস্তাটা দেখতে পাচ্ছ একদম খাড়াই আছে রাস্তাটা, মানে এখানে ওই নিচে পাথর আছে, এই জায়গাটাতে এরকম চড়াই খাড়াই করা আছে একদম, মানে এখান থেকে এভাবে নামতে হবে। ওরাও নেমেছে দেখলাম, ওই যে দাদাগুলো নেমেছে। আর ওইদিকে বাঁধটা আছে, ওইখানটা ওই যে বাঁধটা, ওই যে জলটা যে যাচ্ছে ওখানটা আমি যাবো, চেষ্টা করছি যাওয়ার। তো দাদারা এখানে নেমেছে, তো আমি যাওয়ার চেষ্টা করি, যাই হোক। আর এখানে ভিউজটা খুব সুন্দর, দারুণ। তো চলো নিচে নামা যাক, ঠিক আছে, অনেক সাবধানে নামতে হবে। আস্তে আস্তে এখন নামছি আমি, একদম খাড়াই রাস্তা, যখন খুশি পিছলে পড়েও যেতে পারি। তো আমি ক্যামেরার দিকে এখন তাকাচ্ছি না আপাতত, তোমরা দেখো নিচটা কিরকম। এই হচ্ছে দামোদর নদী, নৌকা রয়েছে। আর এখান থেকে তো এই যে জলটা বেরোচ্ছে, এখান দিয়ে বেরিয়েই চলে যাচ্ছে ওইদিকে, কোন নদীতে গিয়ে মিশছে সেটাও জানি না, যাই হোক। তো আমি এখন এরকম জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এরকম খাড়াই জায়গা, এখান থেকে আমাকে আস্তে আস্তে নামতে হবে। বাবা, বিপজ্জনক রাস্তা, সাবধানে নামতে হবে। যাই হোক, এখানটা তো আরও খাড়াই, মানে এখান থেকে কোনো নামার রাস্তাই নেই। এখান থেকে তাও নামলাম, দেখতে পাচ্ছি এখান থেকে এরকম, এখান থেকে তাও নামলাম, আর এখান থেকে নামার রাস্তাটা কিছুই নেই। সাবধানে আস্তে আস্তে নামতে হবে, আস্তে আস্তে নামি। যাই হোক, আমার জুতোটা আটকে যাচ্ছে বলে, ঠিক আছে চলো। অনেকটা নেমে গেছে এখানে দেখতেই পাচ্ছি। এই যে আমি আস্তে আস্তে নামছি এই পাথরের রাস্তা বেয়ে আস্তে আস্তে। বাবা, ওয়াও, দারুণ লাগছে, দারুণ দারুণ সেই দৃশ্য। দামোদর নদীর জল এখান থেকে বেরিয়ে এদিক থেকে গিয়ে কোন নদীতে গিয়ে মিশছে সেটাও জানি না, বাট এই জায়গাটা দারুণ লাগছে, দারুণ দারুণ। তো বন্ধুরা চলে এসেছি একদম, ও দারুণ লাগছে, দারুণ, সেই ভিউ, সেই ভিউ। মানে দামোদর নদীর জলটা ওখান থেকে বেরিয়ে ওই দিক থেকে এসে এদিক থেকে এই বাসটা থেকে নেমে এত সুন্দরভাবে যাচ্ছে, দেখতে দারুণ লাগছে। স্রোতের সেই আওয়াজ এবং দারুণ দারুণ, মানে এই অনুভূতি বলে বোঝানো যাবে না, কারণ আমি তো কোনোদিন আসিনি, আমি প্রথমবার এসেছি, আমার খুব ভালো লাগছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ স্রোতের সেই বেগ এবং দারুণ লাগছে দেখতে। তোমাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি, চলো। ওয়াও বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দেখতে, ও দারুণ ভিউ, দারুণ ভিউ, ও বলে বোঝানো যাবে না। স্রোতে সেই বেগ, সেই বেগ, কি জোর নামছে জলটা, দারুণ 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 লাগছে দেখতে এখান থেকে। স্রোতের এত বেগ, এত জোরে নামছে, মানে বলে বোঝানো যাবে না। এখানে কেউ যদি পড়ে শেষ, সে ভাসতে ভাসতে সে ওইদিকে চলে যাবে। এবং এখানে কিছু মাছের জাল দেওয়া দেখতে পাচ্ছি, যদি মাছ ফাছ যদি ওঠে এর উপরে পড়বে। এবং এখানেও মাছের কিছু জাল দেওয়া আছে। তো এই যে এখানেও মাছের কিছু জাল টাল দেওয়া আছে দেখতে পাচ্ছি। আরো সামনে থেকে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে দামোদর নদীর জল, এটা হচ্ছে রণডিহা বাঁধ। এবং এই স্রোতটা এখান থেকে এত সুন্দরভাবে বেরোচ্ছে, মানে দেখতে দারুণ লাগছে বলতে গেলে আর কি। তোমরা দেখে নাও ভিউজটা, সেই ভিউ, সেই ভিউ, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর। দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি, একদম দারুণ লাগছে এখান থেকে স্রোতটা এত জোর নামছে এবং জলটা এত তাড়াতাড়ি বেরোচ্ছে, মানে সেই ভিউ, মানে এত সুন্দর ধারণা, মানে এত সুন্দর লাগছে, আমার মনের অনুভূতিটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দারুণ লাগছে বন্ধুরা, দারুণ দারুণ, সেই সেই। দেখো শুধু ভিউজটা দেখো এখান থেকে, ও কি জোর নামছে জলের স্রোতটা এখান থেকে, ঠিক আছে। এবং ভেসে ওই দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ মাছের জাল ফালগুলো দেওয়া আছে, যেটা বললাম এর আগেও বলেছি। যাই হোক, খুব ভালো লাগছে দেখতে। আমার এই জায়গাটা দারুণ লাগছে, এখানে আমি বসে রয়েছি বাবা, ঠিক আছে। এবার যেহেতু ফোন নিয়ে ভিডিও করছি, ভয় লাগছে ফোনটা পড়ে না যায়, বিপজ্জনক জায়গা, এবং বিপজ্জনক জায়গা বসে আছি, দেখতে পাচ্ছ এই যে এরকমভাবে বসে আছে এখানে। তো দারুণ লাগছে, দারুণ, সেই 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 অনুভূতি। এখান থেকে আমি বেরিয়ে এসেছি এবং এই জায়গাটা দেখো খুব সুন্দর, এটা এই জলটা ওখান থেকে বেরোচ্ছিলো। আর এখানে নৌকোগুলো রাখা রয়েছে এবং দামোদর নদীর এটা চরটা বলতে গেলে, যেখানে বালিগুলো রয়েছে, এটা হচ্ছে সেই জায়গাটা। ভালো লাগছে দেখতে। আমি এখন এখানে চলে এসেছি, পিছনে দেখতে পাচ্ছ আমার লাল লাল মাটির রাস্তা আছে। তো একটু জঙ্গলের দিকে নেমে যাই, দেখি কোন দিকে যাওয়া যায়। একা একাই অ্যাডভেঞ্চার করছি, একা একা এক্সপ্লোর করছি জায়গাটা। যাই হোক, বাড়িতে যেতেই হবে, তার আগে একটু দেখে নিই। বাহ, এই জায়গাটা খুব সুন্দর লাগছে, দেখে নাও ভিউজটা দারুণ লাগছে এখান থেকে। হ্যাঁ, আর সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, ওটাই যাই। এবং এই জঙ্গলটা আমার দারুণ লাগছে, ঠিক আছে, নিরিবিলি একদম, ঠিক আছে। দেখে নাও বন্ধুরা তোমরা ভিউজটা, দারুণ লাগছে। এবং সামনের দিকে এখন যাই, দেখতে পাচ্ছি সামনে একটা এরকম একটা ব্রিজ রয়েছে, ব্রিজ মতো করা আছে এবং দুদিকে নদী মতো আছে, ঠিক আছে। যাই হোক, এখানে দেখা যাচ্ছে দুটো ছেলে মাছ ধরছে। আর এদিকটা এত সুন্দর লাগছে, নদী, তার পাশে এরকম জায়গা, মানে পিকনিক করার জন্য আদর্শ জায়গা। বাহ, খুব দারুণ। আমরা এই লালমাটির রাস্তা ধরে সামনের দিকে এগোচ্ছি। সব।